অন্ধকার রাত, কারাগারে পাথুরে দেওয়ালে ছায়া নাচছে। ঠিক তখনই দিব্য আলো, জন্ম নিলেন শ্রীকৃষ্ণ। যুগের পর যুগের অশুভকে ছিন্ন করতে আজ শোনাব জন্মাষ্টমীর সেই অলৌকিক রাতের সম্পূর্ণ কাহিনী আর কিছু অজানা রহস্য। মথুরার সিংহাসনে তখন কংস। বোন দেবকীর বিয়ের দিন এক অদৃশ্য ভবিষ্যৎবাণী গর্জে ওঠে, দেবকীর অষ্টম সন্তানই হবে কংসের মৃত্যুর কারণ। আতঙ্কে কংস তলোয়ার তোলে, কিন্তু বাসুদেব যুক্তি দিয়ে শান্ত করেন। তবু ভয় কংসকে ছাড়ল না। শেষমেশ রাজা আদেশ দিল, দেবকী বাসুদেবকে কারাগারে বন্দি করা হবে। মথুরার মানুষ ভয়ে আতঙ্কে দিন কাটাতে লাগল। আর কংস একের পর এক অত্যাচারে রাজ্যকে আঁধারের গভীরে ফেলে দিল। কারাগারের কড়া প্রহরায় কেটে গেল কয়েকটা বছর। দেবকী বাসুদেব এক এক করে সন্তান পেলেন, আর কংস ভবিষ্যৎবাণীর ভয়ে নিষ্ঠুরভাবে তাদের প্রাণ কেড়ে নিল। তবু আশা নিভল না। বাসুদেব বারবার বলতেন, অশুভ যতই শক্তিশালী হোক, শুভের সূর্য একদিন উদয় হবেই। দেবকীর চোখে জল, তবু হৃদয়ে দৃঢ় বিশ্বাস। প্রথম ছয় সন্তান হারালেন দেবকী। সপ্তমে ঘটে গেল এক অপূর্ব ঘটনা। ভগবান যোগমায়ার লীলায় সেই গর্ভ স্থানান্তরিত হয় রোহিণীর গর্ভে। জন্ম নেয় বলরাম। রাজপ্রাসাদ জানেও না। কংস ভাবে গর্ভ নষ্ট, কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বর নিজের পরিকল্পনা নিজেই সাজিয়ে রেখেছিলেন। অষ্টম সন্তান, কৃষ্ণপক্ষের ঘোর অমাবস্যা। আকাশ কালো, তবে বাতাসে এক অদ্ভুত প্রশান্তি। কারাগারের ভেতর জেগে উঠল দিব্য আলো। শ্রীকৃষ্ণ অবতীর্ণ হলেন। বাসুদেব দেখলেন শিশুটির গায়ে নীল কমল রং, চোখে করুণা, কপালে শ্রীচিহ্ন। তাকে মনে হলো এ শিশুই তো পরম ব্রহ্ম। দেবকী ভয়ে বললেন, কংস জানতে পারলে? তখনই অলৌকিক ঘটনা, লোহার শেকল খুলে গেল, দরজা নিজে থেকেই খুলে গেল। প্রহরীরা গভীর নিদ্রায়। Krishna যেন নিজেই ইঙ্গিত দিলেন, এখনই আমাকে গোকুলে নিয়ে যাও। বাসুদেব শিশুকৃষ্ণকে দোলনার মতো ঝুড়িতে রাখলেন। বাইরে তখন মুষলধারে বৃষ্টি, বজ্রপাত। মথুরা থেকে গোকুলের পথে যমুনা ফুঁসে উঠেছে। বাসুদেব জলে নামতেই স্রোত উঁচু হয়ে পা জড়িয়ে ধরে। মনে হলো যমুনা যেন শিশুটিকে স্পর্শ করতে চাইছে। ঠিক তখন শেষনাগ ফনা মেলে ছাতা হয়ে দাঁড়ালেন।
বজ্রবৃষ্টির মাঝে সেই দিব্য ছায়া, আর তাতেই সুরক্ষিত শিশু কৃষ্ণ। যমুনা নিজে সরে রাস্তা দিল, বাসুদেব পার হয়ে গেলেন গোকুলের নন্দভবনে। গোকুলে যশোদা ঠিক তখনই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন যোগমায়া। বাসুদেব কৃষ্ণকে শয্যায় শুইয়ে কন্যা শিশুকে নিয়ে ফিরে এলেন কারাগারে। কংস খবর পেল অষ্টম সন্তান জন্মেছে। ছুটে এসে কন্যা শিশুটিকে ছুঁড়ে ফেলে ফেলে দিল। ছুঁড়ে শিশুটিকে মারতেই সে দেবী রূপে আকাশে উঠলেন। এক গম্ভীর গলায় গর্জে উঠে তিনি বললেন, হে কংস, তোমার বিনাশকারী তো অন্যত্র জন্মেছে। কংস স্তম্ভিত, কিন্তু কৃষ্ণ তখন নিরাপদ গোকুলে। নন্দ যশোদার কোল জুড়ে আনন্দ। জন্মাষ্টমীর এই কাহিনী শুধু ইতিহাস নয়, এ আমাদের অন্তরের যাত্রা। আপনার জীবনে অন্ধকারেও কৃষ্ণের আলোর মতো একটাই বার্তা, ভয় নয়, ভক্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন। ধর্মকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় শ্রী।